ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां कर्णालम्बी नृमुण्डयुग्मभयदा।
ওর মুখে হতে শুনতে পারবি যে কে না কি নামটা ওই বলে দেবে, দেখবি, বুঝেছিস? ও যখন গায়ে আসছে, ওকে যখনই আমরা ধরবো না, তখনই ও নিজেই নাম করে দেবে যে ও ঠাকুর না দেবতা না কেউ করে রেখেছে, তার নাম ওই করে দেবে, দেখবি। এটা বান মারা নয় খ্যাপা। বান মারলে হাত পা পঙ্গ হয়ে জ্বলতো, হু করে জ্বলতো, সব সময় ও বিছানার মধ্যে থাকতো, কখনই খেলে উঠছে, কখনই মানে বসে পড়ছে। এটা কি বান মারে বলে খ্যাপা? এটা বলে না।
আমার ভুল হয়েছে।
তুই দৃশ্য দেখলে তুই বলবি যে হ্যাঁ সত্যি এইরকম।
তাহলে
দিয়ে যেখানে তো পেয়ে আমার নাতনিটাকে
কিসে পেয়েছো, মানে ভূতে নাকি প্রমোদতে?
মেয়েটা ওই ওড়না হতে সূত্রপাত হইলো, যেখানে গেল না
ওই তো ছেড়ে দিয়েছিল এখানে।
আচ্ছা
ওড়নাটা বোধহয় এরকম মানে টানতে টানতে গেল, হতে হতে হয়নি, কিন্তু ওড়নাও ছাড়বে না,
আচ্ছা,
না,
অন্য ছাড়বে না।
না ওড়না ছাড়বে না, ওড়না ছাড়বে না। দিয়ে মা বললে ওই ওড়নাতেই ওর কিছু হয়ে আছে, ওই ওড়নাটাকে যা হোক করে হয়তো সরিয়ে নে।
আচ্ছা,
দিয়ে ওর বাথরুম গেছে, বাইরে যেন নামিয়ে রেখে দিয়ে ওর মা এখন সরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছে।
হুম হুম
বা এই চেঁচানি, কেন আমার এইটা নিবি, কেন আমার জল ঢেলে দিবি, ওইটাই কাল হয়ে গেল।
ওইটাই কাজ হয়ে গেছে ওর। হুম
দিয়ে ওর বাবাকে আবার ফোনে ডাকলাম, ডাকলো আমাদের ছেলেটাকে তখন ফোন করতাম, দিয়ে আসলো।
হুম।
ওইটা এখন কেরাসিন ঢেলে দিয়েছে, দাও দাও করে পুড়ছে, আর এ কি
হুম।
বাপরে, সাংঘাতিক অবস্থা।
চেল্লাচ্ছে। বেশি বেশি বয়স না, সেই 15 বছর, মানে 8 বছরে এইসব কাণ্ডটা হলো, তার মানে 14 বছর বয়স।
তার মানে ওই গায়ে যে ওড়নাটা, ওই ওড়না দ্বারা তো মানুষের উপর ভর করতে পারে।
হুম হুম এক ওইটা বুঝতে পারছি না বাবা,
ওইটার সঙ্গে তো ও তো
আচ্ছা,
আবার
এ যে ছিল আর কি, ওইদিকে ছেলে মানুষের বুদ্ধি তো, আর বিশাল একটা বেল গাছ আছে,
এই কি
ও বেল গাছ আছে।
হ্যাঁ, দিয়ে
আচ্ছা,
কি বলছি দেখো।
ওইদিকে সব আর কি মেয়েগুলো সব স্কুল গেছে, দিয়ে ওইদিকে সব ছোটাছুটি করে আর কি ওড়নাটা না এইরকম এরকম নেতিয়ে নেতিয়ে গেছে, ওইটা নিয়ে ধরে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা! ওই নিতে নিতে গেছে, ও ওটাতে ধরে নিয়েছে। সাংঘাতিক।
দৃশ্য দেখলে সত্যি তুমি বললে বিশ্বাস করবে না, এই মায়ের ঘরে আমি বলছি আসনে বসে দিয়ে তারপরে তখন আর কি এবারে তো মা ই করবে না, হাত দেবে না।
হ্যাঁ অবশ্যই, মা তো আছে। হ্যাঁ, হুম হুম, না।
আজকে আমি এসেছি পুতু মায়ের কাছে। পুতু মায়ের কাছে এসে জানতে পারলাম এখানে নাকি ভূত ছাড়ানো হয়। তো কীভাবে একটা মেয়েকে ভূতে পেয়েছিল, কীভাবে ভূত ছাড়ানো হলো, সমস্ত ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। আর এছাড়া বিভিন্ন রকমের ঝাড়ফুঁক হয়, তোমরা এই ভিডিওটি দেখো, জানতে পারবে।
করছে, খেতে খুঁজছে না, পেটে লাগছে, লাগছে, চমকা থাকছে, থাকছে, মানে চমকা ভাব থাকে।
খাবো বললাম। না না, হ্যাঁ দুপুরবেলা পেটে লাগছে। হ্যাঁ,
মাদুলিগুলো নষ্ট করেছিস?
যাই কথা বলতে পারছি না।
মাদুলিগুলো এখানে নষ্ট হয়েছে, পাল্টা বীজগুলো ধুলো দিয়ে আর দিয়ে ঝাড়বি। এখানে খুব দক্ষিণ করে
হ্যাঁ, এইদিকে
ঝামেলা করছে,
বিশাল।
ঝামেলা করছে বল।
হুম,
একটা কথা বলি,
বলো।
যে ব্যাপারটা আমি বুঝছি এবং জানছি, কি কর্ম করে রে?
ওটা চালায়।
টোটো চালায়, ঠিক কি না?
হুম হুম
বাইরে থাকলে ভালো থেকে যাচ্ছে, বাড়িতে এসে ঝামেলা করছে, ঠিক কি না?
হুম, ঘরে এলেই। হ্যাঁ হ্যাঁ,
তা একটা কথা বলি খেপি, এটা আমি কি করব বল?
তোমাকেই তো ওই জন্য তো আমি এসেছি মায়ের কাছে প্রশ্ন করতে, যে কেন ওরকম করছে।
শোন খেপি, যে কেন এত করছে তা না বুঝে এক কোটো সিঁদুর নিয়ে আসবি,
নিয়ে এসেছি।
এক কোটো সিঁদুর, একটা মাদুলি 2-4 টাকার দাম আছে, আর এক ঘটের জল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা তো ভালোই গড়িয়ে গেছে।
হ্যাঁ, আমি ওইটাই বলছি মাকে যে যে কোনো একটা করতে হবে, আমাকে আমার স্বামীকে ফিরিয়ে দিতে হবে, নাহলে মেয়েটার সঙ্গে বিয়ে দিতে হবে।
হ্যাঁ, ব্যাপারটা ভালোই। ধুনো মাদুলি তেল পুষ্প ঘটের জল দৃষ্টি কাটিয়ে দেবো, 101 টাকা লাগবে।
ঠিক আছে মা।
কাটাবি
না মা, আজকে কাটাবো না, খালি ঝেড়ে দাও মা।
না? কাটালে আমি ঝাড়বো না।
আচ্ছা ঠিক আছে, আমি পরের সপ্তাহে এসে আমি ছাড়িয়ে নিয়ে যাবো। ঠিক আছে?
বল
Thank you.
বল কি আছে? আর মানে যখন মানে কেঁদে উঠে এদিক ওদিকে তাকায়, ভয় করছে।
তাকাই, ভয় করছে, ভয় করছে, এটা সেটা দেখছি। হ্যাঁ,
মাদুলিটা কয় ওর,
মাধুরীটা আছে, মাধুরীটা দেখছি।
এটা ভালোই ও ভয় খেয়ে গিয়েছিল। ভয় অবশ্য করে নিয়ে যাবি। হ্যাঁ
মা, আমি আসছি। হ্যাঁ, আর রাত্রিবেলায় কথা বলে নেব।
ঠিক আছে, এখন এখানে থাকছিস তো?
হ্যাঁ,
আজকে থাকবি? বলছি আজকে থাকবি এখানে ভিটেতে?
বলছে আজকে আপনি থাকবেন এখানে, সেটা বল।
না, আজকে থাকবো না, আমি চলে যাব।
বৈকালি আছে, ঠিক আছে।
মায়ের কাছে দিয়ে।
এই শনিবারটা বাদ দিয়ে সামনের শনিবারে রবিবার হচ্ছে নাকি রে?
হ্যাঁ, এই রবিবার তো কালকেই।
আচ্ছা, হ্যাঁ, মানে এটাই হচ্ছে না, এটা
এটা
তারপরে।
হ্যাঁ, গ্যাস
হ্যাঁ, গ্যাস হয়ে যায়।
গ্যাসের জন্য তুই ডাক্তার দেখাস কোথায়?
ডাক্তার দেখাচ্ছি তো, খাবো ওষুধ খাবো।
কার কাছে, কার কাছে, কার কাছে আমাকে কার কাছে দেখাচ্ছিস?
হ্যাঁ, ওষুধ আর ইয়ে হচ্ছে না, কামাই হচ্ছে না।
একটা ডাক্তার তুই আসল দিকে আবার শুধু সেই ডাক্তার আমার বেশি নেই, ওষুধ ব্যবহার করবো তোর বোঝা গা হাত ভারী টারি কিচ্ছু থাকবে না, বাবারটা করবি তুই ডাক্তার। কাকে বোঝাচ্ছিস জিনিসটা? মানে এমনই অবস্থা করে রেখে দিয়েছি, কোনো যে উলফাল যে বলছে, কোনো প্রশ্ন করছে যে ঠাকুর দেবতা এই আয় কিছু বলছে,
হ্যাঁ, বলছে আমাকে
এই জিনিসটা কিন্তু জিনিসটা এমন করে রেখেছে না, খুব উল্টো পাল্টাও বলবে, জানিস তো, উল্টো পাল্টা বলবে, বান ফান কিছুই নয়। যে বান মারা কথাটা বলছে বান মারা নয়, একে মানে লাগিয়ে রেখেছে, জানিস তো, এমনই জিনিস করে রেখেছে, পুরো অজ্ঞানের মতো হয়ে যাবে, আবার কিছুক্ষণ পর ঠিক হবে, আবার অজ্ঞানের মতো হয়ে যাবে, আবার কিছুক্ষণ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বলে আমায় ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ওখানে ডাকছে, এরকম করে খুব ছটফট করে ঠেকাতে পারি না ওকে।
বুঝতে পেরেছি ব্যাপারটা? এমনই করে রেখেছে, পেয়ে গেছে। পেয়ে যাওয়া মানে বুঝেছিস, ওকে পেয়ে গেছে, পেয়ে গেছে যে মানে খুব দারুণ গুণিক পাড়া ছিল, সে কিন্তু মারা গেছে, সে কিন্তু ওকে পুরো ওকে পেয়েছে। ও সব কষ্ট বলবে, কষ্ট কইবে, কিন্তু ওকে কেউ ধরতে পারবি না, ধরতে কিন্তু পারেনি ওকে। বুঝতে পেরেছি? যে এত যে তোদের জের বার হয়ে গেছে, বাচ্চাকে আনতে পারলি না, বল, আনতে পারলি না। ওর মুখে হয়তো শুনতে পারবি যে কে না কি নামটা ওই বলে দেবে, দেখবি, বুঝেছিস? ও যখন গায়ে আসছে, ওকে যখনই আমরা ধরবো না, তখনই ও নিজেই নাম করে দেবে যে ও ঠাকুর না দেবতা না কেউ করে রেখেছে, তার নাম ওই করে দেবে, দেখবি। বুঝেছিস খাবা?
এটা বান মারা নয় খ্যাপা। বান মারলে হাত পা পঙ্গ হয়ে জ্বলতো, হু করে জ্বলতো, সব সময় ও বিছানার মধ্যে থাকতো, কখনই খেলে উঠছে, কখনই মানে বসে পড়ছে। এটা কি বান মারে বলে খ্যাপা? এটা বলে না
আমার ভুল হয়েছে বলছে, একটা বলতে গিয়ে একটা আরেকটা বলে ফেলেছে।
খ্যাপা, এটা বান মারা বলে না। ওকে যা কায়দা করে রেখেছে এতদিন, কতদিন এটা অনেক দিন হতে শুরু হয়েছে, সব কায়দা আমি করে দিতাম, ঠিক আমি করে দিতাম। এই যে এত বাড়াবাড়ি হয়ে গেছে, শনিবারে ছাড়া আমি বেবার দিন বসি না, শনিবার ছাড়া ওর কাজ করতে পারবো না। আবার অমাবস্যা আছে, আমি নেড়ে চেড়ে দেখে নেবো যে ও কি আছে, সরাতেও পারবো, আমি সরাতেও পারবো, আমরা সরাতেও পারবো, এইটুকুনি বলে দিলাম। হ্যাঁ,
তাহলে এখন কি করা যাবে এখন?
জিনিসটা আমি দাসিমা উঠুক, পুষ্প পুষ্প একটা জিনিস দিয়ে দেবে, ওইটা গায়ে বাঁধ আর ঘটের জল দেবে, ওটা খাওয়াবে। ওটা নিজে ভুল করে ফেলেছিস খ্যাপা। কেন এত লোক এতজন এসেছিস, কেন গাড়ি করে নিয়ে আসলি না বল? কেন ওই রুগীটাকে নিয়ে এলি না? ওকে একবারে বেমর হয়ে গেছে, ওকে বেমর করে রেখেছে।
আচ্ছা, এটা কি থেকে হচ্ছে বলা যাবে না?
কি বললাম, কি বললাম বুঝলাম তো।
বলছি কি থেকে হচ্ছে এটা বলা যাবে না। এমনি ওকে যদি এখানে কালনার থেকে মোটামুটি আবার মোটামুটি ওই শিবের কোন অনেক দূর, আমরা ওখান থেকে এখানে আসছি যে আমরা জানতে চাই জিনিসটা, যে জিনিসটা কিসের থেকে হচ্ছে, কোথায় হচ্ছে আর কেন হচ্ছে এরকম।
মানে এই এটা মানে ইয়ে নয় অন্য কিছু।
কেন মেয়েটা সে আমাদেরকেও শিকার, আমাদের সামনে যখন ওই প্রত্যেকদিন সন্ধ্যাবেলা মোটামুটি 6টা 7টা বাজলে ও নিজে আর কেউ সেই যেরকম ওই বিভিন্ন যেরকম হয় আর কি, সেরকম নিজে প্রকাশ করছে যে আমরা আমাকে ছেড়ে দে, আমাকে না ছাড়লে তোদের বংশ শেষ করে দেবো, আমাকে এখানে রাখবি না, থাকবো না আমি, ছেড়ে দে এরকম, আমি তোকে মেরে দেবো, আমাকে এরকম করছিস কেন?
হ্যাঁ,
আমরা আবার যখন জিজ্ঞাসা যে তোরা কে কে আছিস, তখন অলরেডি এগুলি আমাদেরকে ও নিজেই স্বীকার যাচ্ছে যে আমরা আছি এরকম। আমরা সেইটা জানতে চাই যে ওকে কি আনলে সেটা জানা যাবে?
এ খ্যাপা আসল যদি শিকার মানছে, সব করছে, তাহলে শিকার মানছে যখন, তাহলে ওকে বলতে পারছি না যে চলে যা, সবাইকে নিয়ে চলে যা।
ও তো জানা গেল, ও তো এখানেও সেটাই বললো যে 10 জনে আছি আমরা। সে তো বলা হচ্ছে সে তো যাবে না, সেইটার জন্য
যাবে না, তোদের বাপের ক্ষমতা নিয়ে তোরা সরাবি ওকে, বুঝতে পেরেছিস? তোদের ক্ষমতা কি যে ওকে সরাস? মুখে তোদের প্রকাশ করছে, ওইটাই ভাগ্য ভালো। আরো প্রকাশ করবে, শনিবারে নিয়ে আয়, আরো প্রকাশ করবে। আমরা সুস্থ করে দেবো, ভালো করে দেবো, সবই করে দেবো, তোরা নিয়ে আয় শনিবারে। আমি বেবার বসি না, আমি শনি মঙ্গলবার বসি না, বসি অমাবস্যা পূর্ণিমে বসি। ওটা তো মানে ফেলেছি, মানে শনিবারেতে বসেছি, আবার রবিবারেতে তোর পূর্ণিমা ছিল ওই দিনে বসেছি।
ওমা শনিবার তোকে দেরি আছে। ওমা।
তাহলে বাঁধন দিয়ে দাও, তাহলে বাঁধন দিয়ে দাও, ওরা তো দশটাকে নিয়ে যাও।
হ্যাঁ দেবো বললাম তো, ঘটের জল দেবো, আর এখানে যা দেবে সেটা বাঁধবি। দাসিমা উঠুক, ও যে আছে না আছে, কে আছে না আছে সব বলে দেবে। বলবা দেখিনি?
হ্যাঁ,
তোদের কি তোদের শরীরে কাজ করব না রুগীর শরীরে কাজ করবো, কোনটা?
কাজ তো করতে হবে রোগীর শরীরে, আমার শরীরে
খ্যাপা, তাহলে খ্যাপা
আমরা শুধু জানতে এসেছি।
আমি দেখ খ্যাপা, তোদের যে কথাটা বললাম যে আমি না বাগাতে পারলে কেউ পারবে না, তোর শ্মশানী মায়ের কাছে আয়। তোরা এত ভুল করেছিস, পূর্ণিমে শনিবার পার করে দিবি খ্যাপা। তোরা যখন শুনেছিস শুনেছিস, আর এগুয়ায় রে খ্যাপা।
হ্যাঁ, যে আমাদের গ্রামে কিছু প্রবলেম।
বচনটা তো
আমি বলতে চাইলাম যে পুজো মানে কি বলতে চাই, যে তোদের মধ্যেও কোনো পূজা যা কিচ্ছু করে না।
আমাদের মধ্যে করে।
আমাদের মধ্যে করে।
মানে এই বছর পুজো হয়েছে, যে পুজো নিয়ে যায়নি।
রবি ঠাকুর আছে ওদের মামার বাড়িতে, ওখানে নিয়ে গেলাম, কিচ্ছু হলো না। তুই দৃশ্য দেখলে তুই বলবি যে হ্যাঁ সত্যি এইরকম, যে যেখানে তো পেলাম আমার নাতনিটাকে
কিসে পেয়েছো, মানে ভূতে নাকি প্রমোদতে?
বোমন দত্ত, এবারে এই নাতনিকে নিয়ে হাসতে ছাড়তে দেখবে, আর 1 বছর হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা
দিয়ে নাতনিটা দৃশ্য শুনলে মাথা ঘুরে যাবে।
ওরকম করলি না, ওরকম থাক থাক ওই ওই করে ওই তো ছেড়ে দিয়েছি এখানটাতে।
মেয়েটা ওই অন্যা হতে সূত্রপাত হইলো, যেখানে গেল না ওড়নাটা বোধ হয় এরকম মানে টানতে টানতে গেলে হতে হতে হইল, কিন্তু অন্যও ছাড়বে না,
আচ্ছা আচ্ছা,
না
অন্য ছাড়বে না।
না ওড়না ছাড়বে না, ওড়না ছাড়বে না। দিয়ে মা বললে ওই ওড়নাতেই ওর কিছু হইয়া আছে, ওই ওড়নাটাকে যা হোক করে হয়তো সরিয়ে নে।
আচ্ছা,
দিয়ে ওর বাথরুম গেছে, বাইরে এরকম করে নামিয়ে রেখে দিয়ে ওর মা এখন সরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়ে জল ফেলে দিয়েছে।
হুম হুম
বা এই চেঁচানি, কেন আমার এইটা নিবি, কেন আমার জল ফেলে
ওইটাই কাজ হয়ে গেছে ওর।
ওইটাই কাজ হয়ে গেল। দিয়ে ওর বাবাকে আবার ফোনে ডাকলাম, ডাকলো আমাদের ছেলেটাকে বলে ফোন করতাম, দিয়ে আসলো।
হুম।
ওইটা এখন কিরাসিন ঢেলে দিয়েছে, দাও দাও করে পুড়ছে, আর এ কি
হুম,
বাপরে, সাংঘাতিক অবস্থা।
চেল্লাচ্ছে। বেশি বেশি বয়স না, সেই 15 বছর, মানে 8 বছরে এইরকম কাণ্ডটা হয়ে হলো, তার মানে 14 বছর বয়স।
তার মানে ওই গায়ে যে ওড়নাটা, ওই ওড়না দ্বারা তো মানুষের উপর ভর করতে পারে।
হুম হুম এক ওইটা বুঝতে পারছি না বাবা,
ওইটার সঙ্গে তো ও তো জন্ম
আচ্ছা,
আবার
এ যে ছিল আর কি, ওইদিকে ছেলে মানুষের বুদ্ধি তো, আর বিশাল একটা বেল গাছ আছে, হ্যাঁ, দিয়ে
ও বেল গাছ আছে। আচ্ছা,
কি বলছি দেখ না।
ওইদিকে সব আর কি মেয়েগুলো সব স্কুল গেছে, দিয়ে ওইদিকে সব ছুটাছুটি করে আর কি ওড়নাটা না এইরকম এইরকম নেতিয়ে নেতিয়ে গেছে, ওইটা নিয়ে ধরে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা, ওই নিতে নিতে গেছে, ও ওটাতে ধরে নিয়েছে।
সাংঘাতিক।
দৃশ্য দেখলে সত্যি তুমি বললে বিশ্বাস করবে না, এই মায়ের ঘরে আমি বলছি আসনে বসে দিয়ে তারপরে তখন আর কি এবারে তো মা ই করবে না, হাত দেবে না।
হ্যাঁ অবশ্যই মা তো আছে। হ্যাঁ হুম হুম না
মামার বাড়ি নিয়ে গেলাম, মুসলমানদের বাড়ি, পীর বাবা আছে, ও কিন্তু বললে সাংঘাতিক জিনিস আছে, কিন্তু সরাতে পারবে না।
আচ্ছা কি হবে
এখানে এখানে কি ছাড়া।
বলছি, এই যে ভূত প্রেত আছে তার থেকে ব্রহ্মদৈত্যের ক্ষমতা সব থেকে বেশি না?
হ্যাঁ
এই ভূত প্রেতের মধ্যে ব্রহ্মদৈত্যের ক্ষমতা সব থেকে বেশি, সব থেকে বেশি।
ও
আজকালকার দিনে মানুষ তো মানে ভূতে বিশ্বাস করতে চায় না, কিন্তু দেখবেন মানে যার উপরে হয় তখন সে বুঝতে পারে যে হ্যাঁ কি হয়েছে।
হুম হুম। এখানে ভূত পেলে অনেক ছাড়িয়েছে, অনেক ছাড়িয়েছে, অনেক ছাড়িয়েছে।
হ্যাঁ
দিয়ে তারপরে এখানে আমি বিয়ে করে দিলাম। তারপরে
হ্যাঁ, মানে এখানে ভূত প্রেত হলে মন্দিরের মধ্যে, আর ব্রহ্মদৈত্য হলে আমাবস্যাতে ওই ওই
ব্রহ্মদৈত্য হলে দেখে নেবে কি আছে।
আচ্ছা
দিয়ে আমাবস্যা ছাড়া, আমাবস্যা পূর্ণিমা ছাড়া শ্মশানে শ্মশানে কাজ করা হয়।
আচ্ছা,
কাজ করা হয়।
আমাবস্যা পূর্ণিমাতে শ্মশানে কাজ হয় ব্রহ্মদৈত্য।
এখানে ছাড়ালে কার উপরে কে আছে বেজাবে নিয়ে আবার মরবে না।
হ্যাঁ, দিয়ে তখন আবার আরো সমস্যা হবে। সেই এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।